আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকে আবারও থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং সবচাইতে গর্জিয়াস হুডি সেট অফার প্রাইস। চলে এসেছে আমাদের প্রোডাকশন হাউস থেকে আফিয়া বোরকা সেট, মানে খুবই গর্জিয়াস একটি হুডি সেট, অবিশ্বাস্য একটি প্রাইস আপডেট থাকবে। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আজকের এই ভিডিওতে আপনি এই প্রোডাক্টে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি প্রোডাক্ট একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোটামুটি এগুলো সব সম্পর্কে আপনারা মোটামুটি সবাই জানেন। আমরা আমাদের লোকেশন থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আফিয়া বোরকা হচ্ছে ফোর পিসের একটি আপনার হচ্ছে গর্জিয়াস সেট, চার পার্ট, প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সবগুলো সাইজ অ্যাভেলেবেল, ফিফটি থেকে হচ্ছে আপনার আমাদের কাছ থেকে ফিফটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এই প্রোডাক্টগুলো। ইনশাল্লাহ সামনে আমরা ফিফটি এইটটাও প্রত্যেকটা সেট অ্যাভেলেবেল রাখবো। ফার্স্টে একটি প্রোডাক্ট আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই ফেব্রিক্সটাকে আপনার বেশ একটা আয়রন করতে হবে না। চার পার্টের মধ্যে আপনি কি কি পেয়ে যাবেন, ফার্স্টে এটা গ্রাউন্ডটা দেখাচ্ছি, ভিতরের যে বোরকাটা এটা হচ্ছে এটা গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন। আর আমাদের প্রোডাক্টের ঘের তো আপনারা জানেন একদমই ফ্রি সাইজের হয়ে থাকে, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি এবং প্রোডাক্টের বডি ফ্রি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ, যে কেউ আপনারা ব্যবহার করতে পারবেন আমাদের প্রোডাক্ট। ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ জিপার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। স্মুথ বাটার স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটার স্লিপটা খুবই ইউনিক একটি স্লিপস, আমি একটু স্লিপটা দেখাই আপনাদের। এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। কোনোইতে হচ্ছে রাফেল থাকবে, প্লাস এখানে কিন্তু আপনারা পালের ওয়ার্ক পেয়ে যাবেন, হোয়াইট কালারের পাল, যেটা হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন। বেল্ট থাকবে, যারা আনহেলদি তারা হচ্ছে বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে আফিয়া সেটের গ্রাউন্ডের পোর্শন। এটার সাথে দিচ্ছি আমরা এটার গর্জিয়াস কোটি, কোটিটা দেখাচ্ছি আপনাদের, খুবই চমৎকার। দেখেন কোটিতে আপনারা দুইটা লেয়ারে কুচি পাবেন, একটি হচ্ছে কোমরের দিকে আর একটি হচ্ছে ঘেরের পোর্শনে। খুবই বড়, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘের। আর এগুলো কিন্তু আপনার চমৎকার রাফেলের মাধ্যমে পাবেন, দেখতে পাচ্ছেন রাফেলটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, এবং ঘন কোয়ান্টিটিতে কিন্তু এখানে পালের ওয়ার্ক করা থাকবে। এবং কোমরের দিকে এবং নিচের দিকে কিন্তু ফ্রন্ট সাইডে দেখতে যেমন, ব্যাকমেলটা সেম ভাবে এরকমই একটি আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন আশা করি। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে লুপ পাবেন অ্যাটাচ করার জন্য, প্লাস হচ্ছে প্রিমিয়াম স্ল্যাব বাটন কিন্তু আমরা দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব বাটন থাকবে, ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন। এটা হচ্ছে কোটির ডিটেলস, প্রত্যেকটাই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং এটার সাথে দিচ্ছি খুবই কিউট ডাবল পার্টের নেকআপ, আমি নেকআপটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ডাবল লেয়ারের নিকাব, এটা হচ্ছে নোজ নিকাব, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের পোর্শনটা, খুবই চমৎকার, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই যে কিউট লুপ রয়েছে, লুপের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন, খুবই চমৎকার। আর আমরা এই আফিয়া সেটে দিচ্ছি নব্বই ইঞ্চির ওড়না হিসাব, আপনি ঠিকই শুনেছেন, নব্বই ইঞ্চির ওড়না হিসাব। হিসাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ফ্রি সাইজের, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন।
এই বড় হেজাবটা আপনি পাবেন নব্বই ইঞ্চির ফ্রি সাইজের ওড়না হিজাব। নিজেদের লোকেশন থেকে আমরা প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি, যেভাবে দেখাচ্ছি, আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে প্রোডাক্টের চারটা পার্ট চেক করে পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা যারা অনলাইন অর্ডার করবেন তারাও কিন্তু ভিডিওতে দেখানো পদ্ধতিতে চার পার্ট এভাবে চেক করে আপনি নেবেন। এবং আমাদের প্রোডাক্টের সুইংটা একটু দেখাই আপনাদের। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি নিখুঁত ফিনিশিং এর হ্যাম কোয়ালিটির চাপ সেলাইটা পেয়ে যাবেন। এই চার পার্ট মিলে অফার প্রাইস কেউই মিস করবেন না। চমৎকার একটি ডিল, পাঁচশো টাকা ডিসকাউন্টে ভাইরাল আফিয়া সেট, যেটা সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি থেকে ফিফটি সিক্স। আমরা ঈদের আগে হচ্ছে ঈদের পাঁচ দিন আগে থেকে অনলাইন সার্ভিসটা অফ করে দিব। তো যারা ঈদের আগে প্রোডাক্টগুলো অফার প্রাইসে পারচেস করতে যাচ্ছেন তারা যোগাযোগ করে ফেলবেন এখনই আমাদের সাথে। অনলাইন অর্ডার করা খুবই সহজ, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের অফার প্রাইসের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।